গাছের ধনে পাতা।
কি রোদের তাপ রে।
এটা ধর আমি।
আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর বোনের যে সামনে বাগান বাড়ি আছে সেখানে আমরা তিনজনে মিলে বেরিয়ে গেছি, বোন, আমি আর <clears throat> বোনের যা, তিনজনে বেরিয়ে দুপুরবেলা বেশ বেগুন দেখতে পেয়েছি বাগানে, সেখানে বেগুন তুলছি, এত আনন্দ লাগছে। আমার বোন আর বোনের বরের এইসব ভীষণ নেশা। ওরা হচ্ছে বাড়ির ছোটো ছেলে ছোটো বউ, ওদের দুজনের এইসব প্রচণ্ড নেশা গাছপালা লাগানো। দিয়ে আমরা একসাথে গেছি আনন্দ করে, বাড়ির সামনে এটা বাগান, ওখানে যেয়ে আমরা দেখছি, দেখো পালং শাক কি সুন্দর হয়েছে। পালং শাক, এটা হচ্ছে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, তিনটে লাগানো হয়েছে পাশাপাশি। এটা পালং শাক। আর বোন ওখানে বসে গেছে কাঁচি নিয়ে ধনে পাতা কাটতে। আর এই দেখো কলা হয়েছে কীরকম, দারুণ সুন্দর কলা হয়েছে বাগানে। এগুলো কাঁঠালি কলা, এখনও পাকেনি, এবার পাকবে। এইসব দেখে আমরা ধনে পাতা তুলে নিয়ে এলাম। কাকিমা একটা খুব ভালো চাটনি বানান, মানে আমার বোনের শাশুড়ি মা, তিনি বললেন বাগান থেকে ধনে পাতা নিয়ে এসো, বেছে ধুয়ে চাটনিটা আজকে বানিয়ে তোমাদের আমি দেখাবো কীভাবে বানাই।
ও
আজকে দুপুরে লাঞ্চে ওই চাটনিটাই খেয়েছিলাম, এত ভালো লেগেছিলো। দিয়ে কাকিমা বললেন ঠিক আছে, বাগানে যখন ধনে পাতা আছে তোমরা তুলে এনো, আমি বেছে তোমাদের বানিয়ে দিচ্ছি, চলো দেখাই কীভাবে বানাই। এই যে রান্নাঘরে কাকিমা আর আমি দুজন ঢুকে পড়েছি। আর এই ধনে পাতা ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে, এবার কড়াইয়ের মধ্যে গরম জল বসানো হয়েছে, এই জলের মধ্যে ধনে পাতাগুলো এবার দেওয়া হলো।
উঠে গেলে এটা ছেঁকে নেবো, ছেঁকে নিয়ে আর এটা জলটা হ্যাঁ অল্প করে একটু সেদ্ধ করতে হয়।
ও অল্প করে একটু সেদ্ধ করতে হবে।
এই ভাপটা, এই জলটা বেরিয়ে গেলে, হ্যাঁ এর গন্ধটাই খুব সুন্দর,
বাগানের ধনে পাতা দেখতেই দারুণ লাগছে না, একদম ফ্রেশ পুরো, খুব সুন্দর।
ধনে পাতা বলেই মনে হবে।
হ্যাঁ
আর সব বাজারে তো তারা সার দিয়ে তৈরি করে, আজকে বীজ ফেলে কালকে বেরোবে, পরশু দিন তোমাকে তুলে নিয়ে এসে বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এ তো ঘরের জিনিস, ছেলে ছোট ছেলে বৌমার তাদের বেশি শখ এইসব করার, ওরাই করে।
হুম
এটা ঢাকা দিয়ে দিই,
হুম।
যাই হোক করছে বলে ওটা নিয়ে আসি।
এই যেখানে তেঁতুলের পাল্প বের করা হচ্ছে এইভাবে।
হুম
ও বাসটা একটু ভাপানো হয়ে গেলে এবার হয়ে যাবে নাকি?
হ্যাঁ, কষা ভাপানো হয়ে গেলে এটাকে ঢেলে দেবো।
হ্যাঁ, জল ঝরিয়ে ঠান্ডা করে তো মিক্সি বাটা হবে।
হ্যাঁ, মিক্সিতে বাটা।
আর এইটা ফোড়নের জন্য রাখা হয়েছে, তাই তো?
হুম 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 হলুদ।
পাঁচ ফোড়ন আর একটু হলুদ। হুম। আর এখানে যে তেঁতুলের পাল্প করে রাখা আছে, তার পাশে আখের গুড় পরিমাণ মতো
হুম হুম
হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আবার কিছুটা মিক্সিতে দেওয়া হচ্ছে।
হুম
এভাবে বেটে এটাকে তুলে রাখতে হবে, ঠান্ডা করে জল ঝরিয়ে এটাকে বাটা হচ্ছে। কাকিমা বলে দাও।
পাঁচ ফোড়ন দিয়েছি, একটু হলুদ, তেজপাতা আর এই সামান্য একটু আদা দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ
হুম, এটা নেড়ে নিয়ে
তেঁতুলের পাল্পটা দেওয়া হয়ে গেল।
হুম,
এবার এটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করা হবে, তাই তো?
হ্যাঁ, এই ফুটে গুড় দিয়ে দেবো এবারে।
হুম। হ্যাঁ,
হুম,
এই গুড় রেডি করা আছে, আখের গুড়।
আখের গুড়।
হুম। বাহ।
তেঁতুলের আবার একটা এক ধরনের হয়, এ পালটা বের করে নিয়ে একে এই আখের গুড় দিয়ে আর একে রোদে, হ্যাঁ রোদে বসিয়ে দিতে হয়।
হুম। হুম। হুম, আবার আমাদের তাকিয়ে বলো। হ্যাঁ। হ্যাঁ।
দিয়ে একটা পাথরের খুঁড়িতে দিয়ে রোদে বসিয়ে, মানে এক মাস রোদ লাগবে, একটা মানে খাঁচি করে বা চামচে দিয়ে নেড়ে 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 তাকে শুকনা করতে হবে, একদম আঠার মতো হয়ে যাবে।
হুম। হুম। ও। ও। ও।
দিয়ে সেইটা তারপরে তুমি এই মশলা গুঁড়া করে জিরা পাঁচফোড়ন এগুলি সব শুকনা করে আর গুঁড়া ভেজে একটু গুঁড়া করে তারপর তাই দিয়ে দিবে। হুম, তার সঙ্গে লঙ্কা দিবে, খুব সুন্দর লাগে।
ও। তেঁতুলের, তেঁতুলের।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, মানে এক বছর থাকবে।
বাহ।
হুম, না ফ্রিজেও রাখতে হবে না, এই বাইরেই থাকবে।
ফ্রিজেও রাখতে হবে না, বাইরেই থাকবে এক বছর। হ্যাঁ, বাইরেই থাকবে। হ্যাঁ, এটাও যে হচ্ছে এটাও তাই, বাইরে রাখা যাবে।
হ্যাঁ, এই যা তাই বাইরে রাখা যায়। হুম,
মানে ধনে পাতার এই চাটনি আমি অন্যরকম খেয়েছি, কিন্তু এইভাবে যে হয় আজকে দুপুরে খেয়ে।
হ্যাঁ, ধনে পাতা চাটনি আবার এমনি বেটে করা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, ধনে পাতা চাটনি যেমন এমনি তেঁতুল দিয়ে চিনি নুন, আবার কেউ রসুন খেলে দেয়।
হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে ধনে পাতাকে বেটে লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে, হ্যাঁ সেটার টেস্ট আবার আলাদা, আবার এইটা টেস্ট আলাদা।
করা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা,
আবার তেঁতুল গুড় দিয়ে যেটা রোদে শুকনা করা তার টেস্ট আবার অন্যরকম।
আবার অন্যরকম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা আমি আজকে দুপুরে লাঞ্চে খেলাম, এত ভালো লাগলো যে কাকিমা বললেন আজকে চলো বানিয়ে তোমাদের আরেকবার খাওয়াই আর দেখাবো। তার জন্য এটাই দুপুরে এখন শুরু হয়েছে। এই যে বাগানে ধনে পাতা তুলে আনা হয়েছে, তারপর এটা বানানো হচ্ছে। আর কাকিমাকে তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছি, কাকিমা হচ্ছে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, কাকিমা সব পারেন। বাপরে, বাড়ির এত বড় পুজো কাকিমা একা হাতে সামলান। বৌমারাও আছে, কিন্তু কাকিমা যেটা করেন সেটা সত্যি ভাবার বিষয়, দারুণ করেন।
আমার এই চাষের ধনে পাতা হচ্ছে আমার ছোট বৌমা আর ছোট ছেলের চাষ করা।
হ্যাঁ, চাষ করা ধনে পাতা, সেই ধনে পাতা দিয়ে আজকে হচ্ছে চাটনি।
হ্যাঁ,
আর কাকিমার ঘরে পুজোটা যেন কত বছর হলো, মানে দুর্গা পুজো
বোধহয় দুশো বছর হয়ে গেছে।
এতদিনে পুরনো পুজো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফুটে উঠেছে।
এইটা দিয়ে দিলাম, ওর সঙ্গে দিয়ে দিলাম।
হ্যাঁ, বাটা ধনে পাতাটা। হুম।
এবারে নেড়ে নেড়ে একে শুকনা করবো।
হ্যাঁ, এর সঙ্গে মিশিয়ে মিশিয়ে এটা এবার শুকোবে।
হুম, এর আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি এবারে।
হুম, পরিমাণ মতো নুন
হুম,
আর গুড় যেহেতু দেওয়া আছে, চিনির কোনো ব্যাপার নেই এখানে।
হ্যাঁ, না এখানে চিনি নেই।
এবার এটাকে ভালো করে মিশিয়ে শুকনো শুকনো করা হবে।
হুম হুম দিয়ে দিচ্ছি জিরা লঙ্কা ভাজা গুঁড়া করা।
হ্যাঁ। ও, হুম,
হুম, এটাতে ভালো টেস্ট আসবে।
দারুণ।
হুম, এবারে একদম শুকনা করে ওকে রেখে দিতে হবে।
রোদে দেওয়ারও ঝামেলা নেই আর ফ্রিজে রাখারও ঝামেলা নেই।
না না না,
এই যে তৈরি হয়ে গেলো, বাইরে খুব সুন্দর থেকে যাবে।
হুম, এ একদম শুকনা হয়ে যাবে।
হুম, আর একটু শুকোবে।
হ্যাঁ, আরো, হ্যাঁ, একদম যেন চিট চিট থাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, দেখো না জল আছে, একদম শুকনা হয়ে একদম আঠার মতো চিট চিট হবে।
হুম হুম হুম।
হুম।